বিরতির পর আবারও স্বাগত সংবাদে। বিশ্রামগঞ্জের রংমালা এডিসি ভিলেজ এবং এই এডিসি ভিলেজের যাতায়াতের জন্য একটি ব্রিজ নির্মাণের দাবি উঠেছিল এলাকার মানুষের। দীর্ঘদিন প্রশাসনের কাছে তারা দাবি জানিয়েছিলেন, কিন্তু প্রশাসনের তরফ থেকে কোনো সদ উত্তর পাননি, যার কারণে জীবনের ঝুঁকি নিয়েই কিন্তু এই এলাকার মানুষ পারাপার হচ্ছেন এই রাস্তা দিয়ে। তাদের জোরালো দাবি যেন প্রশাসন অতি শীঘ্রই এই বিশ্রামগঞ্জের এই রংমালার যে ব্রিজ রয়েছে, এডিসি ভিলেজের যাতায়াতের একমাত্র ব্রিজ, তা যেন সংস্কারে তারা হাত দেন, কারণ সেখানের মানুষ অনেকটাই ঝুঁকি নিয়ে এই রাস্তা পারাপার হচ্ছেন।
আর আমরা দীর্ঘদিন ওই তো অন্তত যে বন্যার সময় হে পুলটা ভাঙি গেছে, এরপরে যে এইটা কিছু করা হয়েছে না।
হুম হুম
এটা এটা দিয়ে আমরা তো স্কুল যাওয়ার লাগে, দান আমন লাগে, এটা তো সব কখনো কিছুই তো করতে পারে না। আবার আমার গ্রামেই তো অনেক তো লোক আছে, হেনতে যাওয়াই না, সান্তরাম গাঁও সব থেকে আবার কোনো সাধু পাড়া, বৃন্দাবন পাড়া সব এদিক দিয়ে যাওয়ার লাগে। এখন তো পুল কিছু ভালো হয়েছে না, একদম মানুষেরা ডাকা দিয়া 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 নেওয়ার লাগে, বাইক নেওয়ার লাগে।
হুম
তো পোলাপান স্কুল যাইতে পারছে না, সেদিকে তো বারবার স্কুল আসলো, সেদিকে স্কুল যাও না, রংমালা স্কুল যাও না আসছিল, তাহলে আমরা যাইতেই পারে না, অত কষ্ট হয়ে রয়েছে, গাড়ি তো ঢুকতেই পারে না।
রংমালা স্কুল আছে। হুম হুম হুম
তাহলে এখন সরকার যেটাও লক্ষ্য কাজ করছে না, শুধু ভোটের সময় তারা আয়া আয়া শুধু ভোট দিতে কইছে, ওই রাস্তা এলা কোনো তারা পছন্দ করে না।
হুম হুম
তাহলে এখন কি করা যায়?
কয় বছর হয়েছে দীর্ঘদিন এটা?
এটা দীর্ঘদিন অন্তত বন্যা আমলের কত হয়েছে, অন্তত আঠারো উনিশ বছর হয়ে গেছে গা।
হুম এমন হয়েছে না, তবু আজ এখন পর্যন্ত এই রাস্তাটা আসি না।
হ হ না আসে না। তো আমাদের গ্রাম সবাই মিললে এখন বাস টাস কাইটা এখন দিছে, এটাও তো এখন তো ভাঙি গেছে গা। এখন কেউ বাসও দিতে চায় না, আবার কষ্ট হইতেছে।
হুম মানে এই গ্রামের নাম কি তা?
এটা গ্রামের নাম হলো পনেরো পাড়া, এমনি রংমালা।
পূর্ণ সাধক। কত পর কত পরিবার থাকবে এনে গ্রামে?
এন তো অন্তত এই ওয়ার্ডে চার নাম্বার, এটা ওয়ার্ড ছয়শো ষাটটা পরিবার আছে, এটা দিয়ে সব যাওয়ার লাগে।
এমন এমন আছে। আপনার নামটা কি তা?
ব্রিজ নয় যেন মরণ ফাঁদ। রংমালা এডিসি ভিলেজের উপজাতিদের জন্য উন্নয়ন কোনো হয়নি, তার কিন্তু জলজন্ত প্রমাণ। প্রায় সাতশো পরিবারের যাতায়াত হচ্ছে এই ব্রিজ দিয়ে, এবং সেই ব্রিজ দিয়ে ঝুঁকি নিয়ে কিন্তু প্রবীণ থেকে যৌবনের বা শিশুরাও কিন্তু এই ব্রিজ দিয়ে পারাপার হচ্ছেন। এডিসি প্রশাসনের কাছে দফায় দফায় কিন্তু এলাকার মানুষ দাবি জানিয়েছিলেন যে এই ব্রিজটি সংস্কারের জন্য, কিন্তু এখন পর্যন্ত তাদের কোনো সদুত্তর মেলেনি। তাই আগামী দিনে এই এলাকার মানুষ বৃহত্তর আন্দোলনে যাবেন, সেটা কিন্তু নির্দ্বিধায় বলা যায়। নিয়ে নিচ্ছে একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।